মাশাল্লাহ মাশাল্লাহ, স্কিন দেখছেন? ওয়াও, আমার তো হচ্ছে নতুন তেল turmeric super whitening face and body oil super bright হয়ে গেল। যারা জিজ্ঞেস করেন যে আপু ফেসে লাগানো যাবে কিনা, এই যে দেখেন, এইটা শুধুমাত্র আপনি বডিতে না, হাতে পায়ে মুখে ঘাড়ে গলায় ফুল অ্যাপ্লাই করবেন। একদম ছয় সাত বছর থেকে শুরু করে ছেলে মেয়ে, প্রেগনেন্ট আপুরা প্রত্যেকটা পার্সন হচ্ছে ইউজ করতে পারবেন। রাত্রে ঘুমানোর আগে যারা বডি ক্রিম মাখেন না, যে আপু এত টাকা দিয়ে হচ্ছে বডি ক্রিম নিতে পারি না, তারা হচ্ছে এই যে তেলটা মুখে প্লাস হাতে পায়ে সুন্দর করে একদম ভালো করে আগে হাত পা ধুয়ে নেবেন, এরপরে তেলটা দিয়ে এরকম সুন্দর করে হচ্ছে মাসাজ করবেন। আপনি লিপসে পর্যন্ত ইউজ করতে পারবেন, লিপসের কালো দাগটা চলে যাবে, আপনার হাতে পায়ের ঘাড়ে গলার আন্ডারআর্ম সিক্রেট পার্টের হচ্ছে কালো দাগ ছোপ সব চলে যাবে। ইভেন অনেক বেশি ফর্সা উজ্জ্বল করতে হেল্প করবে। দেখেন আমার মুখের চেয়ে আমার হাত কি পরিমাণ ফর্সা হয়ে গেছে, দেখছেন? সো এই তেলটা কিন্তু পুরা বাংলাদেশে আপনি আর কোথাও হচ্ছে পাবেন না। আমাদের হচ্ছে turmeric super whitening face and body oil, যেটা সাত দিনের মধ্যে আপনাকে ফর্সা করতে, দাগ ছোপ দূর করতে হচ্ছে হেল্প করবে। ইভেন হচ্ছে আলাদা করে কোনো রকম বারবার বলি বডি লোশন টডি লোশন কিচ্ছু দরকার নাই। রাতে নাইট ক্রিম ইউজ না করলে এটা দিয়ে ঘুমাবেন, আর সকালবেলা উঠে হাত পা ধুয়ে আবার হচ্ছে অ্যাপ্লাই করবেন, কিংবা গোসলের পরে হচ্ছে ইউজ করবেন। ছয় সাত বছর থেকে ছেলে মেয়ে সবাই দিতে।